আচ্ছা, তুলসীর মালা পরে পশ্চিমবঙ্গে স্কুলে আসা কি অপরাধ? দক্ষিণ চব্বিশ পরগনার canning সংগ্রামী নগর হাই স্কুলের এক শিক্ষকের আচরণ দেখে তো সেটাই মনে হচ্ছে। মোহাম্মদ আব্দুল হাদিদ নামে ওই শিক্ষক স্কুলের এক ছাত্রীর গলায় তুলসীর মালা থাকায় তা ছিঁড়ে দেন। এই খবর জানাজানি হওয়ার পর এলাকার কয়েকশো মানুষ, বহু অভিভাবক স্কুলে হাজির হন। অভিযুক্ত শিক্ষকের শাস্তির দাবিতে বিক্ষোভ জানাতে থাকেন। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়।
মালা পরে এসো না, আর হিজাব ফিজাব বোরকা পরে আসতে, বোরকা পরে আসতে
কিছুদিন আগেই সরস্বতী এবং শিবের ছবি ছিঁড়ে দেওয়ার অভিযোগ ওঠে ওই শিক্ষকের বিরুদ্ধে। ফলে ওই শিক্ষককে নিয়ে এলাকার মানুষের মধ্যে একটা ক্ষোভ ছিল। এবার স্কুলের মধ্যে তুলসীর মালা ছিঁড়ে দেওয়ার ঘটনা এলাকার লোকজন মোটেই মেনে নিতে পারেননি। সকলে জোটবদ্ধ হয়ে প্রতিবাদে সামিল হয়েছেন। শেষ পর্যন্ত অভিযুক্ত শিক্ষক ক্ষমা চান বলে দাবি প্রধান শিক্ষকের। এই ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না বললেন স্থানীয় এক বাসিন্দা।
ওনাকে ক্ষমা চাইতে হবে এবং আপনাকেও কথা দিতে হবে যে নেক্সট টাইম কোনো ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় অবমাননা আমরা সহ্য করব না। এটা একটা আলটিমেটাম। এটা যদি উল্টো দিকে হতো তাহলে আজকে কি হতো? আজ যদি তুলসী মালা নিয়ে বলা হয়েছে, গরুর মাংস নিয়ে বলা হয়েছে, যদি শুয়োরের মাংস নিয়ে কোনো মুসলমান ছাত্রছাত্রীদের বলো তাহলে হয়তো আর উনি মানে সেই টিচার কথা বলার মতন জায়গায় থাকতেন না। কিন্তু এটা আমাদের হিন্দুদের সহিষ্ণুতা। আমরা এসছি, আমরা তাকে ক্ষমা চাইতে বলেছি, তিনি সবার সামনে আমাদের ওখানে ক্ষমা চেয়েছেন, পুলিশের প্রতিনিধিও ছিল, সকলের সামনে ক্ষমা চেয়েছেন। উনি বলেছেন আর এরকম জীবনে কোনোদিন হবে না। হেডমাস্টার মশাই বলেছেন যে আমি পুরো বিষয়টার উপরে নজর রাখবো যাতে আর কোনোদিন এরকম আমাদের স্কুলে কোনো বদনাম যাতে না ঘটে, আমরা দেখব। আমরা বললাম যে এটা যদি এরকম হয় তাহলে কিন্তু আমরা এরপরে যদি কোনো ধরনের এরকম ধরনের সাম্প্রদায়িক কোনো ঘটনা এই আপনার স্কুল থেকে কোনো আমরা খবর পাই, আমরা কিন্তু এলাকাবাসী মিলে বিরাট বড় প্রতিবাদ করব এবং এটা কিন্তু আপনার কিন্তু তখন এক্সকিউজ দেওয়ার কোনো জায়গা থাকবে না।
এলাকার মানুষ শিক্ষকের শাস্তির দাবিতে সরব হন। বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন তৃণমূলের নেতাকর্মীরা। শিক্ষকের শাস্তির দাবিতে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন বিজেপি নেতা।
এই শিক্ষক একজন ছাত্রী, সে শুধু গলায় তুলসীর মালা পরে এসছে বলে তাকে তুলসীর মালা জোর করে খুলিয়েছে। এই অবিলম্বে এই শিক্ষক জাতির এই কলঙ্ক শিক্ষককে স্কুল থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি এবং সেই সঙ্গে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এই সঙ্গে তৃণমূল এই সুযোগে এসে অভিভাবকরা যখন এই ঘটনার প্রতিবাদ করছে এলাকায়, তৃণমূলের মোস্তান পাঠিয়ে এলাকার মধ্যে অশান্ত করে অভিভাবকদেরকে ভয় দেখিয়ে এই ঘটনা ধামাচাপা দেওয়ার মরিয়া চেষ্টা করছে। এই ঘটনা আমরা এইভাবে যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়, অবিলম্বে আমরা এই বিক্ষোভ আমরা দেখাবো বিজেপির পক্ষ থেকে।
এই ঘটনার মাসখানেক আগে শান্তিপুরে দীপঙ্কর মণ্ডল নামে এক ইটভাটার মালিকের গলায় তুলসীর মালা ছিঁড়ে পা দিয়ে দলে দিয়েছিলেন তৃণমূলের এক সংখ্যালঘু নেতা। জোর করে মাটি কাটার প্রতিবাদ করেছিলেন বলেই ওই তৃণমূল নেতা হামলা চালিয়েছিলেন। সেখানে আক্রান্ত ব্যবসায়ী কি বলেছিলেন একবার দেখে নিন।
গলার মালা ছিল, tulsi mala, tulsi mala ছিঁড়ে পা দিয়ে ডলে দেয়, বলছে মেরে ফেলবো আমাকে, তোকে কোনো বাপ ঠেকাতে পারবে না। আনোয়ার হোসেন, অলি হোসেন, কোচি, নিজামুদ্দিন।
মমতার সরকারের আমলে তো হিজাব পরে বহু ছাত্রী স্কুলে আসে, কেউ তো এই বিষয় নিয়ে কোনো প্রতিবাদ করে না। তাহলে সামান্য তুলসীর মালা পরার জন্য এভাবে অপমান করার সাহস কি করে পেলেন ওই শিক্ষক? তাহলে বিরোধীদের কথা মতো এই রাজ্যে জেহাদিদের সরকার চলছে। যদিও এলাকার মানুষের চাপে পড়ে বাধ্য হয়ে অভিযুক্ত শিক্ষককে ছুটিতে পাঠানো হয়েছে। গুণধর ওই শিক্ষকের বিরুদ্ধে ঠিক কী ব্যবস্থা নেওয়া হয় সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, madhyom।